খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, একটা বিন্দু থেকে গোটা ব্রহ্মাণ্ডের জন্ম, আর সেই জন্ম লগ্ন থেকেই ক্রমে প্রসারিত হচ্ছে মহাবিশ্ব, যা শুরু হয়েছে আজ থেকে প্রায় এক হাজার তিনশো আশি কোটি বছর আগে। বিজ্ঞানীরা সস্নেহে যার নাম দিয়েছেন বিগ ব্যাং বা মহাবিস্ফোরণ। আক্ষরিক অর্থে বিস্ফোরণ নয়, প্রসারণ বোঝানোর জন্য ব্যবহৃত এই কথাটা। কিন্তু ব্রহ্মাণ্ডের যখন বিনাশ হবে তখন তা আবার বিগ ব্যাংয়ের আগে অবস্থায় ফিরে যাবে। ব্রহ্মাণ্ডে যা কিছু আছে সব আবার এক বিন্দুতেই বিলীন হবে, এমনই দাবি নতুন গবেষণায়। দর্শক, ব্রহ্মাণ্ড যে আসলে প্রসারিত হচ্ছে অঙ্ক কষে তা দেখিয়ে দিয়েছিলেন হেনরিটা সোয়ান লেভিট এবং এডউইন হাবল নামে দুই জ্যোতির্বিজ্ঞানী। সেই গবেষণায় দেখা গিয়েছিল যতদিন যাচ্ছে এক একটা নক্ষত্রপুঞ্জ ক্রমশ দূরে, আরও দূরে, আরও দূরে সরে যাচ্ছে, যার অর্থ আয়তনে বাড়ছে ব্রহ্মাণ্ড। আপেক্ষিকতাবাদ তত্ত্বের অবতারণার সময় একই কথা বলেছিলেন অ্যালবার্ট আইনস্টাইনও। নানা সমীকরণে তিনি বুঝিয়েছিলেন বা বুঝেছিলেন এই ব্রহ্মাণ্ড হয় ক্রমাগত সংকুচিত হচ্ছে, নয়তো প্রসারিত হয়ে চলেছে। সেই সময় তিনি ডার্ক এনার্জি ধারণা দিয়েছিলেন। আসলে মহাকাশের টানে প্রসারণের লাগাম পড়ার কথা ছিল। কতটা লাগাম পড়ল, সম্প্রসারণের হার কতটা কমে এলো, তা মাপতে গিয়ে চক্ষু ছানাবড়া হয়ে গেছে জ্যোতির্বিজ্ঞানীদের। তারা দেখেছেন ব্রহ্মাণ্ডের প্রসারণ হার তো কমছেই না, উল্টে তা লাফিয়ে লাফিয়ে বাড়ছে অচেনা কোনো এক শক্তির ধাক্কায়। এই শক্তি হলো ডার্ক এনার্জি। কিন্তু সম্প্রতি বিজ্ঞানী মহলের একাংশের ধারণা এই ডার্ক এনার্জি এখন যেভাবে কাজ করছে ভবিষ্যতে সেভাবে কাজ নাও করতে পারে। ভবিষ্যতে বদলে যেতে পারে এই অদৃশ্য শক্তির চরিত্র। আর তেমনটা করলে মহাবিশ্ব আর প্রসারিত হবে না, বরং তা সংকুচিত হতে শুরু করবে, যা ডেকে নিয়ে আসবে ব্রহ্মাণ্ডের বিনাশ। গত এক বছরে এই বিষয়টি নিয়ে দুটি সমীক্ষা হয়েছে। একটার নাম ডার্ক এনার্জি সার্ভে, অন্যটি হলো ডার্ক এনার্জি স্পেকট্রোস্কোপিক ইনস্ট্রুমেন্ট। গত সেপ্টেম্বর মাসে একটা গবেষণাপত্র প্রকাশিত হয়েছিল এই বিষয়ে। সেটির নাম দেওয়া হয়েছিল the life span of the universe. সেখানে ডার্ক এনার্জির চরিত্র আচরণ নিয়ে নানা দাবি করা হয়েছিল। এমনিতে এই ব্রহ্মাণ্ড তিন হাজার তিনশো কোটি বছর বাঁচবে বলে মনে করা হয়। যদি তা ধরে এগোনো যায় তাহলে এখন সে মাঝ বয়সে পৌঁছে গিয়েছে। গবেষণা গবেষণাপত্রের লেখক আমেরিকার কর্নেল বিশ্ববিদ্যালয়ের গবেষক হেনরি টাই অঙ্ক কষে দেখালেন আর এক হাজার একশো কোটি বছর পর ব্রহ্মাণ্ডের সম্প্রসারণ বন্ধ হয়ে যাবে। তখন শুরু হবে সংকোচন, আর ব্রহ্মাণ্ড ধীরে ধীরে সংকুচিত হয়ে পরিণত হবে একটা বিন্দুতে। এই প্রক্রিয়াকে ব্রেক ক্রাঞ্চ বলে থাকেন বিজ্ঞানীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।